হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের একটা আপডেট দিব। আপনারা অনেকেই হয়তো আপডেটটা জেনে গেছেন বা এখন হয়তো জানেন নাই যে পর্তুগালে যে Job visa বা ডি ওয়ান ক্যাটাগরির যে ভিসা, এটার একটা আপডেট আসতেছে। এটা সরকার থেকে। এটা হচ্ছে এপ্রিলের এক তারিখ থেকে এটা হোপফুলি কার্যকর হবে। সরকারি যেই নীতিগত সিদ্ধান্তটা নিছে, সেইখানে আপনার জিনিসগুলো কিছুটা সোজা হচ্ছে, আবার এক হিসাবে কঠিন হচ্ছে। মেনলি জিনিসটা একটু অর্গানাইজ ওয়েতে হচ্ছে। তো এখন থেকে সরকার যেই নিয়মটা করবে, যারা ডি ওয়ান ক্যাটাগরি বা জব ভিসার জন্য যারা অ্যাপ্লাই করবেন, তাদের ক্ষেত্রে বিশ দিনের মধ্যে ডিসিশন দেওয়ার জন্য সরকার এটা রেকমেন্ড করছে। তো আপনারা যেইখান থেকেই অ্যাপ্লাই করেন, Bangladesh থেকে বা মিডল ইস্ট থেকে বা অন্য কোনো দেশ থেকে ডি ওয়ানের জন্য, তো এইটা এম্বাসিগুলো সাধারণত অনেক সময় নেয়, কিন্তু এটাকে যাতে বিশ দিনের মধ্যে ডিসিশন দেয় এই ব্যাপারে সরকার ই করতেছে আর কি, আইন করতেছে। তো এইটা একটা, এটা খুবই ভালো। যারা মোটামুটি অনেক দিন ধরে ওয়েট করতেছেন বা করবেন, তাদের ক্ষেত্রে এই সময়টা কমে আসতেছে। এটা সাধারণত যেটা হয় যে কোম্পানিগুলার যখন লোক লাগে, কোম্পানিগুলা তখন সার্কুলার দেয়। এখন আপনি মনে করেন যে ফাইল যদি এম্বাসি অনেকদিন ফালায় রাখে, অন টাইমে না দেয়, তাহলে দেখা গেছে যে কোম্পানিগুলো সাফার করে, তাদের লোক দরকার। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে তারা অন টাইমে লোকগুলো পাচ্ছে না। তো এই ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে। তো এই কারণে তারাও এটা সরকারের প্রতি ই করছে, নজর আনছে। তো সেই হিসেবে সরকার মোটামুটি সিদ্ধান্ত নিছে যাতে বিশ দিনের মধ্যে এই ডিসিশনটা দেওয়া যায়। তাহলে দেখা গেছে যে যে এই সমস্যাটা, যে টাইম স্লটের যে সমস্যাটা, এটা থাকবে না। এখন মনে করেন কারোর লোক দরকার এক মাস পরে, এখন মনে করেন সব প্রসেস টসেস হওয়ার পরে লেগে গেছে তিন মাস বা চার মাস। তো এই যে তিন চার মাস এটা কিভাবে এই গ্যাপটা পূরণ করবে? তো এই ক্ষেত্রে সমস্যাগুলা যাতে না হয়, তো এই জন্য সরকারি নিয়মটা করতেছে। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা, যে কোম্পানিগুলা এখন আপনার পুরো রেসপন্সিবিলিটি নিয়ে আপনাকে জব দিতে হবে। তো জিনিসটা হচ্ছে এরকম যে আপনি ভিসা নিয়ে আসার পরে আপনি টিআরসি কার্ড পাওয়া পর্যন্ত যত প্রসেস, এগুলো আপনার ওই কোম্পানি দিয়েই করতে হবে এবং ওই কোম্পানি আপনার সোশ্যাল নাম্বার, নিফ, নিস বা হেলথ ইন্স্যুরেন্স, হেলথ নাম্বার যা যা আছে সেই সবগুলো এই কোম্পানির করতে হবে এবং কোম্পানি আপনাকে বাসস্থানের জন্য বা অ্যাকোমোডেশনের জন্য সকল ধরনের সাপোর্ট দিবে। তো এইরকম এগ্রিমেন্টের ভিত্তিতেই সরকার মোটামুটি আ ই করতেছে, মানে প্রসেসটাকে আপডেট করতেছে। তো এই ক্ষেত্রে যাদের জেনুইন কোম্পানি, যারা জেনুইন ওয়ার্ক পারমিট বা ওয়ার্ক ভিসা নিয়ে আসবেন, তাদের জন্য খুবই ভালো সুবিধা হচ্ছে। তো এখানে জেনুইন বললাম কেন, এটার পিছনে কারণ আছে, অনেকেই জানেন যেটা। তো অনেক এমন কোম্পানি আছে যারা আনে, কিন্তু আনার পরে কাজ দেয় না, বা আনার পরে কোম্পানির সাথে আর কোনো কন্ট্যাক্টই থাকে না, কোম্পানিও লাপাত্তা, আপনারাও খুঁজে পান না কাউকে, বা আপনাদেরও অনেকে আছে যারা যেতে চান না ওইখানে কাজ করতে, হয়তো দেখা গেছে বেশিরভাগই লিসবনের থেকে দূরে হয়, অনেকেই ইন্টারেস্টেড না। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে এই ধরনের যে প্রবলেমগুলো হয়, আইমা অ্যানালাইসিস করে এরকম অনেক পাইছে যারা এখানে আসার পর আর তাদের কোনো খোঁজ নাই, বা হয়তো কোম্পানির থেকে এসেছে, ওই কোম্পানির মাধ্যমে কোনো ডকুমেন্ট তারা দিতে পারে নাই, তারা অন্য একটা জব ম্যানেজ করে বা অন্য কন্ট্রাক্ট দিয়ে হয়তো নামমাত্র ফিঙ্গারে গেছে তার টিআরসি কার্ডের জন্য। তো এই সমস্যাগুলো আইমাও অলরেডি ইনভেস্টিগেশন করছে। তো ইনভেস্টিগেশন করার পরে তো তারা এই সমস্যাগুলো পাইছে। তো আলটিমেটলি এই এই সমস্যাটার কারণে তারাও এখন জিনিসগুলাকে কিছুটা আপনার অর্গানাইজ ওয়েতে আনছে। সো আপনারা যারা এখন টিআরসি কার্ডের জন্য ফিঙ্গার দিতে যাবেন, আসার পরে অবশ্যই সব ওই যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানির ডকুমেন্টগুলাই নিয়ে যেতে হবে, এবং ওই কোম্পানির যে অ্যাকোমোডেশন থেকে শুরু করে সবকিছু এইগুলাই আপনার ওইখানে দেখাইতে হবে। তো এই প্রসেস অনুযায়ী এখন আইমা ফাইলগুলাকে ডিল করবে। সো আলটিমেটলি এই জিনিসটা যারা জেনুইনলি করতে আসেন তাদের জন্য খুবই ভালো মানে প্রসেস হয়েছে, যেটা আসলে আগেই হওয়ার কথা ছিল। কারণ নর্মালি যে কোম্পানি আপনাকে স্পন্সর করে হিসাবে সেই কোম্পানিরই কিন্তু দায়িত্ব আপনার প্রতি। তারপরে এখন আবার অনেকেই হয়তো কোশ্চেন করেন, ভাই টিআরসি কার্ড পাওয়ার পরে কি আমি অন্যখানে চলে যেতে পারবো কিনা, অন্য কাজ করতে পারবো কিনা, বা অন্য কোম্পানি করতে পারবো কিনা। হ্যাঁ, আপনার এই ব্যাপারে এখনো কোনো কিছু হয় নাই। তো আলটিমেটলি প্রাথমিক পর্যায়ে এইটাই আছে। তো আপনি টিআরসি কার্ড পাওয়ার পরে আপনি চাইলে কোম্পানি চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে বিজনেস করতে পারবেন, আপনি যে কোনো কাজে ইনভলভ হইতে পারবেন। তো এইটা আপাতত এরকম কোনো অ্যামেন্ডমেন্ট আসে নাই। তো এই হচ্ছে প্রসেসগুলা, মেনলি পরিবর্তন আসতেছে। আর একটা যেটা হচ্ছে যে সব কোম্পানি কিন্তু লোক আনতে পারে না বা পারবে না। এইটাও যেটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ মিলিয়ন যাদের টার্নওভার আছে ইয়ারলি, এই ধরনের কোম্পানিগুলাই সাধারণত আনতে পারবে। তো এরকমও মানে কিছু তথ্য আমি যতটুকু জানতে পারছি আপনাদের সাথে শেয়ার করলাম। তো মোটামুটি এই আর কি, আসলে পরিবর্তনের মধ্যে মোটামুটি ভালোই হয়েছে, অর্গানাইজড ওয়েতে হয়েছে। তো এখানে দেখা গেছে আপনাদের অনেকেই যারা এসে বিপদে পড়েন, কোম্পানিকে খুঁজে পান না, তাদের জন্য আশা করি এই সমস্যাটা আর এখন হবে না, এবং প্রসেস যেহেতু র্যাপিড হবে, আশা করি মোটামুটি যারা জমা দিবেন এপ্রিলের এক তারিখের পর থেকে তাদের আশা করি এই সমস্যাগুলো হবে না আর। তো এই তো আজকে আর ভিডিও বেশি বড় করবো না, এই ছিল আপনার D one ক্যাটাগরির আপডেট। সো আপনারা যারা ফাইল রেডি করতেছেন বা প্রসেস করতেছেন তারা এই ইনফরমেশনগুলোর ভিত্তিতে অ্যানালাইসিস করে তারপরে জমা দেন। আর আরেকটা কথা দেখা গেছে যে অনেকেই অনেক ব্যাপারে কোশ্চেন টোশ্চেন করেন, যেটা হচ্ছে যে ফাইল টাইল জমা দিয়ে ফেলছেন, আপনার এজেন্সির সাথে আপনার লেনদেনও শেষ, তখন অনেকে অনেক ধরনের কোশ্চেন টোশ্চেন করেন। আসলে দেখেন, আপনি যখন ফাইল জমা দিয়ে ফেলছেন, লেনদেন টেনদেন শেষ, তখন আসলে অনেক ধরনের কনফিউশন থাকলে বা কোশ্চেন থাকলে এগুলো আসলে জানলেও খুব বেশি আসলে কিছু করার থাকে না। তো যেটা করবেন যে কেউ কোনো কিছু জমা দেওয়ার আগে বা কোনো এজেন্সি বা কারোর সাথে এগ্রিমেন্টে যাওয়ার আগে আপনারা যদি ক্ল্যারিফাই হওয়ার জন্য কিছু জিনিস জানেন, তাহলে যেটা হচ্ছে আপনারা যে ডিসিশন নিতে একটু সুবিধা হয়। তো আপনারা তখন চিন্তা করতে পারেন হ্যাঁ করা যাবে কি যাবে না। কিন্তু সবকিছু করে ফেলার পরে তো কোশ্চেন টোশ্চেন করলে দেখা গেছে যে জিনিসটা আসলে আর পরে আর আসলে কাজে লাগে না, কারণ অলরেডি যেহেতু আপনি অন প্রসেসে চলেই গেছেন। তো চেষ্টা করবেন মোটামুটি যে সব ক্ল্যারিফিকেশনের দরকার এগুলা আগে থেকেই করে নিতে, কোনো জমা দেওয়ার আগে ফাইলগুলো আর কি। তো এই তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, নেক্সট ব্লগে কথা হবে। সবার জন্য শুভকামনা।